হ্যালো বন্ধুরা, বিশাল এ পৃথিবীতে প্রতিনিয়ত ঘটে চলেছে নানান, আবার কোনোটার কথা হয় না। তবে একবিংশ শতকের এই আধুনিক যুগে আমরা যে সিসি ক্যামেরার অদৃশ্য এক জালে বন্দী, এটা স্বীকার করতেই হবে। ব্যাপকভাবে ব্যবহৃত এসব ক্যামেরাতে প্রায়ই ধরা পড়ে যায় অনেক আজব ও মজার ঘটনা। ক্যামেরাতে রেকর্ড না হলে হয়তো এইসব ঘটনাকে আপনি হেসেই উড়িয়ে দিতেন। তখন আপনার কেবলই মনে হতো, ধুর, এসবও আবার ঘটে নাকি। তবে নেট দুনিয়ায় ব্যাপক ভাইরাল হয়ে যাওয়া এসব ঘটনা কিন্তু সত্যিই ঘটে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা তুলে ধরব তেমনই কিছু ভিন্ন ধাঁচের ajob ghotona, যেগুলো ক্যামেরাতে রেকর্ড না হলে আপনার বিশ্বাস করতেই কষ্ট হতো। সুখ যে দুঃখে পরিণত হতে একদমই সময় লাগে না, তার জ্বলন্ত উদাহরণ এই ভিডিও। থাইল্যান্ডের ছাইসান শহরে দুই হাজার সতেরো সালের আটই এপ্রিল একটি সাইবার ক্যাফে বেশ খোশমেজাজেই ছিলেন সবাই। এই ছেলেটি হাসতে হাসতে দরজার কাছে যায়, আর দরজা খোলার পরেই এমন অবস্থা। কেউ কিছু বুঝে ওঠার আগেই ছেলেটি এমন ছটফট শুরু করে। তার দেখা দেখি বাকিরাও ছোটাছুটি শুরু করে দেয়। আসলে ছেলেটি দরজা খোলার পরই আচমকা একটি সাপ তার দিকে ছুটে আসে এবং তার প্যান্ট কামড়ে ধরে, আর সাপ থেকে বাঁচতেই ছেলেটির এমন কাণ্ড। ক্যাফে ঢোকার পর আতঙ্কিত সাপটি এলোমেলোভাবে গিয়ে লুকিয়ে পড়ে। তবে এখানকার সবার ভাগ্য মারাত্মক রকম ভালো, সাপটি কাউকেই কামড়াতে পারেনি। তবে মাঝখান থেকে এই বেচারা লাথির শিকার হয়ে বাঁচি মরি অবস্থা আর কি। ঘটনাটি ভারতের কেরালা রাজ্যের। একটি জনমানসহীন গলিতে হেঁটে যাচ্ছেন এক লোক, আর তার পেছনেই হাঁটছিল একটি মেয়ে। মেয়েটি সামনে এগিয়ে যাওয়ার পরই লোকটি তাকে হঠাৎই ঝাপটে ধরে মাটিতে ফেলে দেয় এবং তার ইজ্জতে হানা দেয়। কিন্তু মেয়েটি চরম সাহস নিয়ে তার ঠিক মিডিল স্টাম্পে কিক করে, আর এরপর সে চিৎকার শুরু করতে থাকলে অবস্থা খারাপ দেখে এই লম্পট এখান থেকে পালিয়ে যায়। তবে পালানোর আগেই সিসি ক্যামেরায় তার চেহারার মানচিত্র রেকর্ড হয়ে যায়। এবং ভালো ব্যাপার হলো, পুলিশ তাকে সেদিনই গ্রেপ্তার করে শ্বশুরবাড়ি মানে থানায় জামাই খাতির করতে নিয়ে যায়। মেয়েটির এমন সাহসী লড়ে যাওয়ার জন্য তাকে বাহবা দিতেই হবে। তবে ভারতের আইন যেমন নারীমুখী, তাতে এটা বোঝাই যায় অন্তত এই জিনিসটাকে আগামী দশ বছর হলেও লাল দালানেই থাকতে হবে।
রাশিয়ার ক্রেসনোডরের এক সুপার শপের সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে অদ্ভুত এই ঘটনা। এক নারী চোরের অদ্ভুত চুরির স্টাইলের দেখা মেলে এখানে। তিনি সুপার শপে কিছু পণ্য দেখছেন, তার পাশেই আরেক পুরুষ ক্রেতা দাঁড়িয়ে রয়েছেন। কিন্তু এই নারী একটা জিনিস দেখছেন তো সেটা এভাবেই আন্ডারওয়্যারের মধ্যে গায়েব করে দিচ্ছেন। একদিকে পুরুষটির দিকে নজর রাখছে, আরেকদিকে নিজের কাজ এভাবেই চালিয়ে যাচ্ছে। দোকান থেকে মোট ছয়টি জিনিস গায়েব করে দেয় সে। কিন্তু সে এত এত জিনিস গায়েব করে দিল, অথচ নিচতলা একদমই ফোলা লাগছে না। দেখে মনে হচ্ছে এই আপার আন্ডারওয়্যারটি আলিবাবা চল্লিশ চোরের গুহা। চুরি করে জিনিসগুলো লুকোচ্ছে আর সেগুলোর কোনো অস্তিত্বই নেই। পরে সিসিটিভিতে তার এমন আজব চুরি ধরা পড়লেও সে নিজে কিন্তু ধরা পড়েনি, কেননা ভিডিওটি বেশ কিছুদিন পরে দেখতে পেরেছিল দোকানিরা। শেষ খবর পাওয়া পর্যন্ত পুলিশ তাকে খুঁজছে। অবশ্য সে যেমন চতুর চোর, আমার মনে হয় না পুলিশ তাকে ঘায়েল করতে পারবে। কথায় আছে বন্যেরা নাকি বনেই সুন্দর, কিন্তু বন এখন কোথায়? মানুষ তার নিজেদের সুবিধার জন্য এমন কোনো কাজ নেই যে সে করে না। তেমনই বন কেটে উজাড় করে দিয়েছে এই মানুষেরাই, আর এতে বিপদে পড়েছে বন্যপ্রাণীরা। মাঝে মাঝেই তাই বন্যেরা লোকালয়ে চলে এসে ভয়ঙ্কর হয়ে ওঠে। এই ভিডিওটি ভারতের মহারাষ্ট্রের এক সিসি ক্যামেরায় রেকর্ড করা হয়। রাত দুইটা ছেচল্লিশ মিনিটে একটি চিতাবাঘ এভাবেই চোরের মতন বাড়ির ভেতর ঢুকে পড়ে। এরপর সে ওই বাড়িটির পোষা কুকুরটির দিকে খুবই ধীরে ধীরে এগোতে থাকে। কুকুরটি দরজার সামনে ঘুমোচ্ছিল, আর হঠাৎ করেই এই চিতা কুকুরের ওপর হামলে পড়ে। কুকুর সেখান থেকে পালাতে চাইলে চিতা এভাবেই তার পিছু নেয় এবং শেষ পর্যন্ত কুকুরটি আর রেহাই পায়নি এই চিতার হাত থেকে। তবে এ ধরনের ঘটনা মাঝে মধ্যেই ঘটে থাকে ভারতে। আর এই নিরীহ কুকুরগুলোর প্রাণ হারাতে হয় শুধুমাত্র অরক্ষিতভাবে মূল বাড়ির বাইরে ঘুমানোর কারণে। বন্ধুরা, কুকুরের প্রভুভক্তির কথা আমাদের সকলেরই জানা আছে। প্রভুর জন্য জীবন দেওয়ার মতো ভক্তি রয়েছে কুকুরের। তবে সন্দেহজনক কাউকে দেখলে বা কিছু শুনলে সে কিন্তু বাঘ হয়ে ওঠে। তাই তো অনেক বাড়ির সাইনবোর্ডে লিখাই থাকে, কুকুর হইতে সাবধান। আর ওইসব বাড়ির সামনে দিয়ে গেলে তো ভয়ে আমার গলা শুকিয়ে যায়। আমেরিকার ওহিও শহরের এক বাড়িতে একটি ডেলিভারি পৌঁছে দিতে যান এই ভাইজান। অপরিচিত হওয়ার কারণে ওই বাড়ির পোষা কুকুরটি এভাবেই তার উপর হামলা চালায়।
ডেলিভারি ম্যান কুকুরের ভয়ে এই গাড়ির উপর উঠে পড়ে। শেষে কুকুরের মালিক এসে যখন বুঝতে পারে ইনি আসলেই ডেলিভারি ম্যান, তখন সে সরি হন এবং কুকুরকে দূরে নিয়ে যায়। <laughs> তবে কুকুরের ভয়ে এই ভাইয়ের রিয়াকশনটা কিন্তু দেখার মতো ছিল। আর তার ভাগ্য ভালো যে এখানে একটি গাড়ি রাখা ছিল। আমেরিকার একটি পশু হাসপাতালের ভেতরের সিসি ক্যামেরায় ধরাপড়া এ ঘটনায় দেখা যায়, একটি মেয়ে তার বয়ফ্রেন্ডকে নিয়ে তার পোষা কুকুরটির চেক আপ করাতে আসে। ডাক্তারের সিরিয়াল পাবার পর তারা একটি ওয়েটিং রুমে বসে ওয়েট করতে থাকে। বয়ফ্রেন্ডকে ওয়াশরুমে যাবার কথা বলে মেয়েটি হঠাৎ করেই ওই রুম থেকে বেরিয়ে আসে। এরপর সে ছোট্ট একটি কাগজ হাসপাতালের দুই কর্মীর কাছে দেয়। এরপর সে আবার তার বয়ফ্রেন্ডের কাছে ফিরে আসে। কাগজে যা লেখা ছিল তা দেখে ওই দুই কর্মী ভীষণ ঘাবড়ে যায় এবং তারা পুলিশে খবর দেয়। কিছুক্ষণ পর পুলিশ চলে আসে এবং মেয়েটির বয়ফ্রেন্ডকে সার্চ করে একটি পিস্তল সহ তাকে আটক করে। আসলে ওই কাগজে লেখা ছিল যে মেয়েটির বয়ফ্রেন্ড তাকে অস্ত্রের মুখে জিম্মি করে রেখেছে, তাই জরুরি ভিত্তিতে পুলিশকে খবর দিতে হবে আর তার বয়ফ্রেন্ডকে যেন একেবারেই কিছু জানানো না হয়। তার সঙ্গী এই লোকটি দুদিন ধরে মেয়েটিকে বাসায় আটকে রেখেছিল আর কুকুরের ডাক্তার দেখানোর প্ল্যান করে মেয়েটি তার বয়ফ্রেন্ডকে পশু হাসপাতালে নিয়ে আসে। আর এরপর সুযোগ বুঝে সে নোটটি লিখে ফেলে। মেয়েটির বুদ্ধি এবং সাহস না দেখে মুগ্ধ হয়ে পারা যায় না। এই প্ল্যানটা না করতে পারলে সে হয়তো প্রাণ হারাতো।